বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এর আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকের রেসিপি বোঁদে। কি করে ঘরে হাতের কাছে থাকা উপাদান দিয়ে খুব সহজেই এইরকম রসে টইটুম্বুর, দেখো বন্ধুরা, এই যে চিপলেই রস বেরোচ্ছে, দারুণ রসালো স্বাদে টইটুম্বুর কিভাবে বানিয়ে ফেলবো এই বোঁদে। আর এই বোঁদেটা আরও একদম মানে দামি বড় দোকানের স্বাদের মতো কিভাবে করব, বেশ কিছু টিপস আছে, তো জানার জন্য আমার সাথে থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। প্লিজ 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 তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো শুরু করে দিই এই আমাদের প্রিয় মিষ্টি বাঙালির বোঁদে। কিভাবে ব্যাটার বানাতে হবে, কতটা পরিমাণ, কিভাবে রস বানাতে, সবই করা আছে। তো বন্ধুরা প্লিজ আমার সাথে থেকো। আমি একটা বাটির মধ্যে 1 কাপ মাপে যে কোনো একটা মেজারমেন্ট ঠিক করে নেবে, সেই মাপের আমি বেসন নিলাম। এর মধ্যে 1 টেবিল স্পুনের মতো সুজি দিলাম, 2 চিমটি মতো নুন দিলাম। একটু রঙের জন্য আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি বন্ধুরা, হাফ কোয়ার্টার স্পুনের থেকেও হাফ, 1 স্পুন বেকিং পাউডার, এই যে ছোট স্পুনের। একটু চিনি দেব 1 টেবিল স্পুন মতো। দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার বেসনটা ছোলার ডালের নিয়েছি আর চালা নিয়েছি। তোমাদের যদি দেখো গুটলি বা কিছু আছে তাহলে কিন্তু চেলে নিতে হবে, নইলে ব্যাটারটা খুব ভালো হবে না। আর ওইটুকু হলুদ গুঁড়ো কিন্তু কোনো রকমভাবে হলুদের স্মেল আসবে না বন্ধুরা। শুকনো উপকরণগুলো মেশানোর পরে অল্প অল্প করে আমরা জল অ্যাড করব। প্রথমে অল্প করে করে দেব, পরে আস্তে আস্তে কতটা লাগছে আমি বলে দেবো। দেখো বন্ধুরা, অল্প অল্প জল দেওয়ার ফলে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে, স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। কিন্তু আমরা এই কনসিস্টেন্সিতে রাখবো না, আর একটু পাতলা করব। কনসিস্টেন্সিটা দেখো বন্ধুরা, এখন একদম এই যে দেখো, এই যে ঠিক এই কনসিস্টেন্সিতে হবে। একেবারে জল দিলে কিন্তু জিনিসটা হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে। আমার মোটামুটি হাফ কাপ জল লেগেছে 1 কাপ বেসনে। আর কনসিস্টেন্সিটা দেখে নাও, এই যে এইরকম, ঠিক এইরকম হবে। এই রকম সবার তো শোষণ ক্ষমতা সমস্ত প্রকারের বেসনের ঠিক না। আমি ছোলার ডালের বেসন ব্যবহার করেছি, সমস্ত ব্র্যান্ড বা সমস্ত প্রকারের জিনিসের কারুর কম লাগতে পারে, কারুর বেশি লাগতে পারে। তো সেই হিসেবে কনসিস্টেন্সিটা দেখে নাও, ঠিক এইরকম পোরিং কনসিস্টেন্সি হবে।
একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটু রেস্টে রাখবো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে মিনিট 10 রেস্টে রাখবো। এবার একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি 1 গ্লাস মাপের জল নিলাম। জলটা অন করে দিলাম, মানে গরম হওয়ার জন্য। জলটা ফুটে উঠলে 1 গ্লাস মাপের চিনি অ্যাড করে দিলাম। চিনিটা জলের মধ্যে গলে গেছে। আর একটু ঘন করবো আমি রসটা, কোনো একতার দুতারের রস নয়, কিন্তু একটু গাঢ় রসটা হবে। রসটা যখন এইরকম দেখো বন্ধুরা একটু চটচটে হবে, সেই সময় আমরা বন্ধ করে দেব। আমি 1:1 কনসিস্টেন্সিতে, মানে যতটা জল ততটা চিনি নিয়েছি, এইভাবে রসটা বানিয়েছি। এবার আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। এবার অন করে দেবো ফ্লেমটা। ভালো টেস্টের জন্য আমি তেলটার মধ্যে এই ঘিটা অ্যাড করছি, 1 টেবিল স্পুনের বেশি। বন্ধুরা ঘিটা আলাদা দিলে উবে যেতে পারে, তাই জন্য আমি এরকম একটা সামচা নিয়েছি, দেখাচ্ছি এর কি কারণ। এই দেখো আমরা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর এটা রেস্টে রাখার পরে ব্যাটারটাকে দেখাচ্ছি অনেকটাই সেট হয়ে গেছে। এই সময় এই যে তেল ঘিয়ের সংমিশ্রণ আমি 1 স্পুন আর 2 স্পুন মতো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করেই ব্যাটারটার সঙ্গে মিশিয়ে দেব। বন্ধুরা এর ফলে জিনিসটা খুব মচমচে হবে, মানে ক্রাঞ্চি হবে বাইরেটা, ভিতরটা হবে সফট, রসে ভরবে। তো সেই জন্য তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে টেম্পারেচার একটু কম করে দেব, দিয়ে এইবার এর উপর দিয়ে ব্যাটারটা দেব। বন্ধুরা এই দেখো, এটা দিয়ে এর উপর দিয়ে এরমভাবে এবার আমি এগুলো খুব আস্তে আলতো হাতে উল্টে পাল্টে দেব। এগুলো আপনি আপনি ভেঙে যাবে, মানে যেগুলো জুড়ে আছে। দিয়ে ফ্লেমটা এবার একটু অন করে দিয়ে রং ধরা পর্যন্ত ভেজে নেব। দিয়ে আস্তে আস্তে ছেঁকে তুলে নেব বন্ধুরা। একইভাবে সেকেন্ড ব্যাচও ভেজে নিচ্ছি। আর প্রথম দিকে টেম্পারেচার একটু কমিয়ে দিয়ে তারপর বাড়িয়ে দিতে হবে হাই ফ্লেমে।
খুব বেশি রং ধরতে দেওয়া যাবে না বন্ধুরা, তাই জন্যই ভাজাটা হলেই বোঝা গেলেই এটা বুঝে নিতে হবে, যখনই ফ্লোট করবে। এই সময় মিষ্টি রসে ঢাকা চাপা দিয়ে রাখা ছিল, এর মধ্যে বোঁদেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো গরম মিষ্টি রস বা শিরায়। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখো এবার কি করব আমরা, এটা রসে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আস্তে আস্তে রস থেকে ছেঁকে আমরা তুলে নেব। দেখো কেমন দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল বোঁদে। আমি রস থেকে বেশ কিছুটা বোঁদে তুলে নিলাম। কেমন লাগছে বন্ধুরা দেখতে, দেখো টেক্সচার কেমন হয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখো, হাত দিলেই কিন্তু ভেতরে রস বেরিয়ে আসছে, দারুণ লাগছে। যদি তোমাদের ভালো লাগে একবার বানাবার অনুরোধ রইল। একদম ঘরোয়া উপায়ে ঘরে হাতের কাছে থাকা জিনিস দিয়ে বোঁদে বানালাম। যদি ভালো লাগে বানিয়ে এসে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে সরাসরি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।